আজ চলো তোমাদের জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। মানে এটা বছরের পর বছর সংরক্ষণ যদি করো কোনো প্রিজারভেটিভ ছাড়াও, তাও কিন্তু থাকবে। যেমনভাবে মা বানায়, আমি চলো তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করছি। মানে এত সুন্দরভাবে আচারটা বানায়, সত্যি বিশ্বাস করো, মানে এক অনেকেই হয় বছর ধরনের থাকে, কিন্তু এটা বিশ্বাস করো বছরের পর বছর থাকলেও কোনো প্রিজারভেটিভ লাগবে না, অথচ কিন্তু কালারটা নিশ্চয়ই দেখেছো সেরকম হয় টেস্টটা। বিশ্বাস করো এই আচারটা দারুণ সুন্দর। চলো এবার রেসিপিটাতে যাওয়া যাক। প্রথমে দেখো এরকম ধরনের একটু আঠিযুক্ত আমকে কাটিয়ে নিয়ে আসতে হবে। হ্যাঁ, তাতে তোমরা চাই যদি মানে ইচ্ছা হয় তো বাড়িতেও কাটিয়ে নিতে পারো, বা মানে যারা বাজারে কাটে তাদেরকে দিয়েও কাটিয়ে নিতে পারো। আমি কিন্তু বাজারে কাটিয়ে নিয়ে আসা করিয়েছি। একটু আঠি ছাড়া কিন্তু এই আমটা ভালো হয় না। এবার প্রথমে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে এরকম করে দুদিনের জন্য জ্বলতে দিতে হবে, ঠিক আছে, রোদের মধ্যে। এই যে দেখো মাখিয়ে নিলাম। মাখিয়ে পরে এবার আমি এটাকে রোদের মধ্যে রেখে দিলাম দুদিন ধরে। এর ভেতরে ভেতরে যে মানে নুন দিয়ে যে জলটা বেরোবে না, ওতে মজবে, বুঝলে তো, তার জন্য এটাকে জ্বলতে দিতে হবে। এবার দেখো জ্বলার পরে বেশ নিজস্ব একটা জল বেরিয়ে এসেছে। এবার আমি কিছুটা তেল ছড়াবো, বেশি দেবো না। এখানে ওই পাঁচ ছয় মানে কি বলবো চামচ মতো তেল ছড়াবে, দিয়ে এরকম ঝাঁকারে ঝাঁকারে আবার কিন্তু রোদে দিতে হবে আবার দুদিনের মতো। একটু সময় সাপেক্ষ, কিন্তু মানে দারুণ সুন্দর রেসিপিটা হয়। হ্যাঁ, এবার দেখো সর্ষেটা মা দেখো কতটা পরিমাণ মানে বেটে নিচ্ছে, শুকনো লঙ্কা দিয়ে বেটে নিচ্ছে। ঝালটা তোমাদের দেখে নিও, যেমন খাও সেরকম অনুযায়ী কিন্তু শুকনো লঙ্কাটা ইউজ করো। এবার দেখো এরকম ভাবে বেটে এবার আবার কিন্তু দুদিন যাওয়ার পর আবার নুন, আর এটা দিচ্ছি তোমার ঝাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, এটা দিচ্ছি হলুদ, আর একটু সামান্য হলুদ লাগে, আর এটা দিলাম লাল মানে যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সেটা দু চামচ দিলাম পরে। আর এটা সর্ষেটা, সর্ষেটা কিন্তু একটু শুকনো শুকনো করে বাটবে, জলটা কম দেবে, ঠিক আছে, দিয়ে সর্ষেটা কিন্তু একটু বেশি লাগবে। তারপর আবার ক চামচ সর্ষের তেল দিয়ে দেবো, ওই তোমার ধরো আট দশ চামচ মতো লাগবে, ঠিক আছে। দিয়ে ভালো করে আবার কিন্তু মাখিয়ে নেবে এরকম করে, দিয়ে আবার রোদে রেখে দেবে একদিন মতো, ঠিক আছে। এটা একটু লেন্দি প্রসেস কিন্তু না, মানে রেসিপিটা দারুণ। আর এরকম ভাবে একবার আচার করে দেখো, তাহলে বলবে তোমরা সবাই যে ইউটিউবে কেউ মনে হয় না এত টেস্টফুল আচার বানায়, ঠিক আছে। একবার দেখো এরকম ভাবে করে দারুণ সুন্দর আচারটা টেস্ট হয়। এবার চলো দেখো আমি যেটা মানে যে প্রসেসটা করবো যার জন্য আচারটা নষ্ট হয় না, সেটা হলো কাঁচা তেল যদি দিয়ে দাও তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য আচারটাতে দেখো মানে এক বছর থাকার পর হয়তো মানে বেশি দিন মানে মানে লাস্টিং করবে না। এবার দেখো এখানে ওই তেলটাকে গরম হতে দিলাম শুকনো লঙ্কা দিয়ে। এবার এখানে দিলাম তোমার জোয়ান আর জিরে, আর দিলাম কালো জিরে, আর দিলাম তোমার ওই পাঁচ ফোড়ন আর মেথি, আর এটা হচ্ছে গোলমরিচ। এগুলো দেবো, এগুলো ভাজা মানে কি বলবো কাঠখোলায় মানে গরম করে নেবো, হ্যাঁ গুঁড়ো করবো। এই যে দেখো তাকে তেলটা আমার হয়ে গেছে শুকনো লঙ্কা দিয়ে, তেলটাকে ঠান্ডা হতে দিতে হবে। গরম কাঁচা তেল কখনো দেবে না আচারে, নষ্ট হয়ে যাবে আচারটা, ঠিক আছে, মানে বেশি দিন লাস্টিং করবে না। আর ওই তেলটা যদি গরম করে ঠান্ডা করে তারপর আচারে ঢালো না, তাহলে কিন্তু আচারটা অনেকদিন লাস্টিং করে। ওইটাই হলো মেন রহস্য।
হুম, এবার দেখো এই যে ভাজা গুঁড়োটাকে এবার বানিয়ে নিচ্ছি, এটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে শুকনো মানে গুঁড়ো করে নিলাম, ঠিক আছে। এবার দেখো আচারটা দেখো কি সুন্দর তেলটা দিয়ে বেশ মানে আগের যে মশলা দিচ্ছি তাতে মজে গিয়েছে। তারপরে দেখো ভাজা গুঁড়োটা দিয়ে দিলাম, আর তেলটা কিন্তু ঠান্ডা করে মানে গরম প্রথমে কিন্তু গরম করে নিতে হবে ভালো করে, তারপর ঠান্ডা করে ঢালতে হবে। এটা খেয়াল রেখো, হ্যাঁ, হস করে মানে ঠান্ডা মানে তেল ঢেলে দিও না, তাহলে কিন্তু এক বছর হয়তো যাবে যদিও বা বেশি দিন কিন্তু লাস্টিং, কেউ যদি ধরো বেশি পরিমাণ করলে যাদের সময় নেই তো তারা কিন্তু অনেক দিনই মানে অনেক দিন লাস্টিং করতে পারবে। এক বছরও আমার মনে হয় না ওগুলো যায়, ওগুলো ছ মাসের মধ্যে বা এর মধ্যে নষ্ট হয়ে যায়, জানো তো। কিন্তু এইটা কিন্তু মানে হয়, আগে মা তাই করতো কাঁচা ইয়ে, তারপর মা এটা কিন্তু বের করেছে, তারপর থেকে আমরা দেখছি হ্যাঁ সত্যি এটা তো অনেক দিন লাস্টিং যায়। তো এরকম ধরনের টুকিটাকি রেসিপি পেতে কেমন লাগছে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেখো কালারটা দেখো কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তো লাইক করে সাপোর্ট করো, ঠিক আছে? আমাদেরও তাহলে আনন্দ লাগে। অনেকে বলে আমার বাড়ির সবাই যে আমি গান খাই বক বক করি, কিন্তু সত্যি কথা বলে যা আমার মানে ঘটে আমি সেগুলো তোমাদেরকে শেয়ার করি, তাই না? আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো, আর বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো, যারা জানে না তাদেরও উপকৃত হবে, তাই না? সবাই সবকিছু জানে এমন তো নাও হতে পারে না। দেখো কালারটা দেখো কি দারুণ হয়েছে, আর শুধু দারুণ নয় টেস্টও দারুণ। কেমন লাগছে জানাবে কিন্তু।